হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আমার নতুন ভিডিও সবাইকে স্বাগত। চলো আজকের ব্লগটা এখন থেকে শুরু করি।
কেমন আছে সবাই? আশা করি সুস্থ স্বাভাবিক আছো, আমরাও আছি। দেখো গুড মর্নিং, সকাল সকাল সবাই দেখো সকাল সকাল কিন্তু এসে মাটির কি কি বানাচ্ছে এই ছোটু। আর এইদিকে এখন আগুন জ্বলাবে। ওটা জ্বালিয়ে কি করবা? হুম, ওটা জ্বালিয়ে কি করবা? দেখো এখানে হাওয়াতে জ্বলবে না তো, হাওয়াতে জ্বলবে না।
জলে দিয়ে দাও না দেখি তো।
এই দেখো মাটির কি সব বানিয়েছে, একটা শিব ঠাকুর বানিয়েছে, তোমরা দেখতে পারো আমার চ্যানেলের শর্টে গিয়ে।
কেন জানি আমার।
খুব সুন্দর একটা শিব ঠাকুর বানিয়েছে। এই যে এখন আবার মাটির কি কি বানাচ্ছে দেখো, তোমরাই দেখো কি সব বানাচ্ছে।
এরকম মাটি দিয়ে খেলতে কিন্তু দারুণ লাগে। তো লাস্টে রাগ হয়ে গেল, দেখো আগুন জ্বলছিল না, পরে এই হাওয়ায় কি আগুন জ্বলবে? তারপরে এদিকে রাস্তার ধারে বসেছিলাম, আইসক্রিমের দোকান যাচ্ছিলো, তো আইসক্রিম নিয়ে আসলো শেষমেশ। আর আইসক্রিম নিয়ে এসে কিন্তু ওর দাদুর সঙ্গে গেছিলো একটু বাজারে। আর এখন দেখো সাইকেলে কিভাবে যাচ্ছে বাজারে দাদু আর নাতি মিলে। তারপরে এখানে বাজার থেকে নিয়ে আসে চিকেন, আর আমি চিকেন টিকেনগুলো এখন বেছে ধুয়ে দিয়ে দিচ্ছি মাকে। মা ওইদিকে রান্না বসিয়েছে। আর আমাদের ঘরে যেহেতু কাজ চলছে, মিস্ত্রিও চলে এসেছে, মিস্ত্রি আর বাবা মিলে কাজ করছে। আজকে কোনো লেবার আসেনি, তাই বাবা একটু হেল্প করছিল। আর বাবা উপরে এটা উপরে উঠেছে বলে আমি ভিডিওটা করেছি। আর এইদিকে আম পড়েছিল, আমরা আম কুড়ানোর জন্য দৌড় দিয়েছিলাম লাস্টে।